প্রকৃতির এক বিস্ময়কর দান হল লাল চন্দন বা রেড স্যান্ডালউড। নামটি যত সুন্দর, এর মূল্য ততটাই বিস্ময়কর। ভারতের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশের পাহাড়ি অঞ্চলে জন্মানো এই কাঠকে অনেকেই বলেন টাকার গাছ। কারণ মাত্র পঞ্চাশ টাকায় কেনা একটি ছোট চারা গাছ যখন পরিপূর্ণ বৃক্ষে পরিণত হয়, তখন তার বাজার মূল্য দাঁড়ায় প্রায় চল্লিশ লাখ টাকা পর্যন্ত। কিন্তু প্রশ্ন হলো, এই কাঠ এত মূল্যবান কেন? আর কেনই বা মানুষ এর চাষ করতে পিছিয়ে যায়? লাল চন্দনের মূল্য তার অনন্য গুণাগুণ। এই কাঠের ঘ্রাণ, রং ও কাঠামো একে সাধারণ কাঠের চেয়ে আলাদা করে তুলেছে। এটি থেকেই তৈরি হয় বিশ্বের সবচেয়ে দামি পারফিউম, বিলাসবহুল আসবাব, অলংকার এবং বিশেষ কিছু ঔষধ। প্রাচীন চীনা ও জাপানি সভ্যতায় লাল চন্দনকে রাজকীয় কাঠ হিসাবে গণ্য করা হতো। সম্রাটদের প্রাসাদের দরজা, সিংহাসন, এমনকি ধর্মীয় প্রতীকগুলোতেও এই কাঠ ব্যবহৃত হতো। আজও আন্তর্জাতিক বাজারে রেড স্যান্ডালউড এর চাহিদা তুঙ্গে, বিশেষ করে ইউরোপ, আমেরিকা ও মধ্যপ্রাচ্যের অভিজাত ক্রেতাদের মধ্যে। এর ঘন কাঠি ও তেল রেজিনের উপস্থিতি এত বেশি যে তা শতাব্দী পেরিয়েও ক্ষয় হয় না। এই কারণেই এটি বিলাসিতার প্রতীক হয়ে উঠেছে। তবু এর চাষ নিয়ে রয়েছে নানান জটিলতা। যদিও ভারতে এটি আইনত বৈধ, তবে সরকারের কঠোর নিয়ন্ত্রণে রয়েছে লাল চন্দনের বাণিজ্য, কারণ এর অতিমাত্রার চোরাচালান দেশের বনসম্পদে বড় ক্ষতি ডেকে এনেছে। প্রতি বছর শত শত কেজি রেড স্যান্ডালউড সীমান্ত পেরিয়ে কালোবাজারে বিক্রি হয় কোটি কোটি টাকায়। অনেক সময় কৃষকেরা আইনগত ঝামেলায় জড়িয়ে পড়েন, কারণ তারা জানেন না যে এই গাছ কাটতে এবং বিক্রি করতে বিশেষ অনুমতি প্রয়োজন। আরেকটি বাস্তব সমস্যা হলো এর বৃদ্ধি। লাল চন্দন দ্রুত বর্ধনশীল গাছ নয়। এই গাছ পূর্ণ পরিণত হতে প্রায় দশ থেকে পনেরো বছর সময় নেয়। অর্থাৎ আজ যদি কেউ একটি চারা রোপণ করে, তবে অন্তত এক দশকেরও বেশি অপেক্ষা করতে হবে। এই দীর্ঘ সময় এবং আইনি জটিলতার কারণে সাধারণ কৃষকেরা এর চাষে আগ্রহী হন না। কিন্তু অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখলে এটি এক অসাধারণ বিনিয়োগ। এক একর জমিতে প্রায় পঞ্চাশ থেকে ষাটটি গাছ লাগানো যায় এবং প্রতিটি গাছ যদি পূর্ণবয়স্ক অবস্থায় বিক্রি করা হয়, তবে একজন কৃষক কয়েক কোটি টাকা আয় করতে পারেন, যা তাকে জীবনের নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। তবে এই আয় কেবল তাদের জন্যই সম্ভব যারা ধৈর্য, জ্ঞান ও নিয়ম মেনে চাষে যুক্ত হন। লালচন্দনের গল্প প্রকৃতপক্ষে দীর্ঘ প্রতীক্ষার প্রতীক। এটি আমাদের শেখায় প্রকৃত সম্পদ দ্রুত উপার্জিত হয় না, বরং ধৈর্য, যত্ন ও সময়ের মাধ্যমে গড়ে ওঠে। আর যেসব গাছ পৃথিবীর সবচেয়ে মূল্যবান হিসাবে বিবেচিত, তাদের প্রত্যেকটি একসময় ছিল একটি ছোট্ট চারা, যাকে কেউ যত্ন করে বাঁচিয়ে রেখেছিল। তাই হয়তো সত্যিই বলা যায়, লাল চন্দনের প্রতিটি বীজের ভেতরে লুকিয়ে থাকে এক ভবিষ্যৎ কোটিপতির গল্প। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।